মাঠ চলে গেল বলের বাইরে, মানে বল চলে গেল মাঠের বাইরে, সেটা না বলে যেমন বলে মাঠ চলে গেল মানে বলের বাইরে, আজকে খেলার হুঙ্কার দিয়ে সেই খেলোয়াড়রা আজকে মাঠের বাইরে রাতের অন্ধকারে পালিয়ে চলে গেছে। তো এই খেলোয়াড়রা নারায়ণগঞ্জে যে ত্রাসের রাজত্ব সৃষ্টি করে রেখেছিল, তার মধ্যে একজন ব্যক্তি আমরা দেখেছি অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ চালিয়ে গিয়েছিল, এই তানভীরের বাবা রফিউর রাব্বি সাহেব তার ছেলের হত্যার বিচারের দাবিতে। এটি শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি নারায়ণগঞ্জের এই ওসমান পরিবারের ত্রাসের বিরুদ্ধে একটি লড়াই এবং সংগ্রামের প্রেরণা ছিল আমি মনে করি সাধারণ মানুষের জন্য। আমাদের এই নেতৃবৃন্দ এই তাদের হুমকি হুঙ্কার উপেক্ষা করে তারা গণ অধিকার পরিষদের বার্তাকে পৌঁছে দেওয়ার জন্য তারা কাজ করে গেছে। তারা কাজ করতে গিয়ে অনেকে বলতে পারে নাই, লজ্জায় জানাতে পারে নাই, অনেকে নানানভাবে লাঞ্ছিত হয়েছে, ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মামলার আসামি হয়েছে। কারণ পুলিশ সহ প্রশাসনকে কিভাবে গত পনেরো বছরে দলীয়করণ করেছে, দলীয় স্বার্থে ব্যবহার করেছে, আপনারা সবই জানেন। আজকে বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, জামাত, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, অন্যান্য বিভিন্ন সংগঠন আছে, কিন্তু গত পনেরো বছরে কোনো সংগঠন কার্যত ওইভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে যে কার্যকর প্রতিরোধ গড়ে তোলা দরকার ছিল, ফ্যাসিবাদের পতনে যে লড়াইয়ের দরকার ছিল, সেই লড়াই কিন্তু গড়ে তুলতে পারে নাই। বরঞ্চ আমরা দেখেছি রাজনৈতিক দলগুলোকে নানান ধরনের টোপ দিয়ে, সুবিধা দিয়ে কিভাবে বিভক্ত করে রেখেছিল। আমরা যখন দু হাজার বাইশ সালের ত্রিশে ডিসেম্বর থেকে বিএনপি সহ বিয়াল্লিশটি রাজনৈতিক দল যখন শেখ হাসিনার এই ফ্যাসিস্ট শাসনের অবসানের জন্য এক দফার দাবিতে আন্দোলন করেছিলাম, তখন অনেক দলকে এক দফার দাবিতে রাজপথে আহ্বান জানালেও কিন্তু তারা আসে নাই। গোপনে গোপনে এনএসআইয়ের পয়সা খেয়েছে, ডিজিএফআইয়ের পয়সা খেয়েছে, শেখ হাসিনার সাথে সমঝোতা করে এই ফাঁসিবাদকে টিকিয়ে রাখার জন্য কাজ করেছে। কাজেই আজকে এই ছাত্র জনতার রক্তাক্ত সংগ্রাম এবং প্রাণের বিনিময়ে আমরা যে পরিবর্তন পেয়েছি, আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য, নতুন বাংলাদেশের সুফল এদেশের জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই তারুণ্যের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ কাজ করছে। গণ অধিকার পরিষদের নেতৃত্বে সারা বাংলাদেশে তারুণ্যের নতুন ধারা রাজনীতির সৃষ্টি করতে হবে। পুরানো রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা, গত পঞ্চাশ বছরের ইতিহাস হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, বিভাজনের ইতিহাস। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে একটি জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা হলেও আমরা দেখেছি মুক্তিযুদ্ধের পরপর আওয়ামী লীগের কারণে সেই জাতীয় ঐক্য এবং সংহতিতে কিভাবে ফাটল ধরিয়েছে, কিভাবে মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করিয়েছে, কিভাবে তখনকার সময়ে একদলীয় শাসন বাকশাল কায়েম করে মুক্তিযুদ্ধের স্পিরিট গণতন্ত্রকে ভুলণ্ঠিত করেছিল। সেই সময়ের মুক্তিযোদ্ধারা সেই আওয়ামী বাকশালকে রুখে দিয়েছিল, যার ফলশ্রুতিতে এই পঁচাত্তর থেকে ছিয়ানব্বই একুশ বছর ক্ষমতার বাইরে থেকেছে। কিন্তু ক্ষমতার বাইরে থেকেও ছিয়ানব্বইয়ে যখন ভারতের সহযোগিতা এবং পৃষ্ঠপোষকতায় ক্ষমতা আসে, তখনই আবার আওয়ামী লীগের পুরানো রূপ দেখা গিয়েছে। এবং দু হাজার নয় সালে এই তথাকথিত ওয়ান ইলেভেনের মাধ্যমে যখন আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, তখন তার আবার সেই বাকশালী রূপ আমরা পর্যবেক্ষণ করেছি। দেশের রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করে ভিন্ন মতের মানুষকে মামলা হামলা দিয়ে ভারতীয় নীল নকশায় এদেশে আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী শাসন কায়েম করেছিল, একদলীয় শাসন কায়েম করেছিল। তার বিরুদ্ধে যারাই কথা বলেছে, যারাই লড়াই করেছে, তাদেরকে কারাগারে যেতে হয়েছে, হামলা মামলার শিকার হতে হয়েছে। কাজেই আমরা চাই না আওয়ামী লীগের মতো আগামীর বাংলাদেশে আবার কেউ ফ্যাসিবাদ কায়েম করুক। কিন্তু পরিষ্কারভাবেই আপনারাও জানেন, আমরাও জানি, আমরা দেখতে পাচ্ছি, নিশ্চয়ই আপনারাও দেখতে পাচ্ছেন, কোনো কোনো রাজনৈতিক দলের বাড়াবাড়ি কর্মকাণ্ড আওয়ামী লীগের ফ্যাসিবাদেরই প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি। কাজেই পরিষ্কারভাবে আমরা বলতে চাই, ছাত্র জনতা যে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে লড়াই করেছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। নতুন সামাজিক চুক্তি, নতুন রাজনীতি, নতুন নেতৃত্ব, পুরানোদের ব্যর্থতার জঞ্জাল অপসারণে নতুনদের রাজনীতিতে আগমনের কোনো বিকল্প নাই।